শুটিং শিডিউল নিয়ে কম বেশি সমস্যা প্রত্যেকেরই হয়ে থাকে, আর সেই সমস্ত সমস্যা সমাধানের ক্ষেত্রে এগিয়ে আসেন সেই প্রযোজনা সংস্থা। তবে এই সিনেমাটির শুটিং শিডিউলের ক্ষেত্রে যে সমস্যা দেখা গিয়েছিল সেই সমস্যাটি কিন্তু একটু হলেও অন্যরকম। এই সমস্যাটির প্রধান কারণ হল rekha. এই শুটিং শিডিউল ঘিরে কেন সমস্যার দানা বাঁধল আর rekha কেনই বা পরিচালককে এই ধরনের একটি কথা বলে ফেললেন, বা রেখার সঙ্গে তার নামটি বা খুব স্বাভাবিকভাবেই জড়িয়ে পড়ে, এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া তথ্যানুযায়ী যে তথ্যটি উঠে এসেছে সেটি নিঃসন্দেহে আপনাদের প্রত্যেকের কাছেই মনোগ্রাহী হবে। rekha, amitabh bachchan বলিউডের অন্যতম চর্চিত জুটি, যাদের সম্পর্ক নিয়ে আজও জল্পনা তুঙ্গে। বলিউডের অলিতে গলিতে তাদের নানান গল্প ছড়িয়ে রয়েছে। তেমনই এক কাহিনী সামনে আনেন বলিউডের অভিনেতা পরিচালক রঞ্জিত। রেখার সিদ্ধান্তে যার রীতিমতো মাথায় হাত পড়ে গিয়েছিল। বলিউড অভিনেতা রঞ্জিত একটা সময় স্থির করেন অভিনয় ছেড়ে পরিচালনায় আসবেন। সেই মতো একটি চিত্রনাট্য তৈরি করে ফেলেছিলেন তিনি। নাম দিয়েছিলেন কারনামা। যে ছবিতে অভিনয় করার কথা ছিল ধর্মেন্দ্র, rekha এবং জয়প্রদার। তবে সেই সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন rekha। কারণ জানলে অবাক হয়ে যাবেন। শুটিং শিডিউল নিয়ে কম বেশি সমস্যা অনেক অভিনেতা অভিনেত্রীরই থাকে, তবে সকলেই যথাযথ মানিয়ে নেওয়ার চেষ্টা করে থাকে। প্রযোজনা সংস্থা থেকেই সেই বিষয়গুলোর উপর মূলত লক্ষ্য রাখা থাকে। তবে এই ছবির ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়ায় অন্য, রেখার ব্যক্তিগত সমস্যা, যেখানে rekha কেবলমাত্র অমিতাভের জন্য সিনেমা থেকে সরে আসেন। দু হাজার পনেরো সালে এক সাক্ষাৎকারে রঞ্জিত সেই কাহিনী সামনে এনেছিলেন। এই ছবিটা ছিল তার স্বপ্নের প্রজেক্ট, ফলে তিনি সবটা উজাড় করে দিয়ে শ্যুট করছিলেন। শ্যুটের সময় ছিল সন্ধেবেলা।
একদিন হঠাৎই rekha এসে তাকে জানান তার পক্ষে সন্ধেবেলায় শ্যুট করা সম্ভবপর নয়, কারণ তিনি তার সন্ধেটা ফাঁকা রাখতে চান অমিতাভের জন্য। রঞ্জিত রেখাকে অনুরোধ করেছিলেন তিনি যেন এমন দাবি না করেন, তাতে সমস্যা হবে ইউনিটের এবং অন্যান্য কাস্টের। তবে সেই শর্ত মানতে রাজি ছিলেন না rekha। ফলে তিনি মাঝ পথেই ছবি থেকে সরে যান, যার ফলস্বরূপ রঞ্জিতকে সেই ছবি আবার শুরু থেকে শ্যুট করতে হয়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন অমিতাভের সাথে রেখার সম্পর্কটা ছিল ঠিক কতটা গভীর। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।